হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। দেখো, আমি আজকে চলে গেছিলাম আমাদের এক আত্মীয়ের পুজো বাড়িতে। এটা রাধাকৃষ্ণর পুজো ছিল। তো দেখো এখানে মন্দিরের পুজো হয়েছে। আমরা অনেক পরে ঢুকেছি, পুজো হওয়ার পর অনেকটাই পরে, তাই এখানে ফাঁকা রয়েছে, পুজোটা হয়ে গিয়েছিল। দেখো তোমরা ঠাকুরকে, এই যে আমার মা, এই যে দেখো তোমরা ঠাকুরটাকে ভালো করে দেখো, পাশে শিব ঠাকুরও ছিল। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। এই যে আমার দাদা উঠে গেল মার কাছে, খুব লজ্জা পাচ্ছে। হ্যালো, এখন আমরা খেতে বসে পড়লাম। এই যে আমার মা, এই যে আমাদের থালা দিয়ে গিয়েছে, আমরা এখনো বসেই রয়েছি। এই যে আমাদের গ্লাস দিয়ে গেল এখন, মা এখন গ্লাস সার্ভ করবে। চারটে গ্লাস একসাথে দিয়ে গেছিলো, তাই জন্য মা বাবা এখন জল দিচ্ছে। এখন আমরা বসে রয়েছি, এখন আমাদের কিছু দিয়ে গেল না খাবার, অপেক্ষাই করছি, দিয়েই যাচ্ছে না। এই বাতাসা পড়লো, একটা করে সবাইকে বাতাসা দিচ্ছে। এরপরে ফল দিয়ে গেল। দেখো আমাকে দিয়েছে দু রকমের আঙুর ফল, একটা সবুজ একটা কালো, একটা আপেল দিয়েছে।
দাও।
মা আমাকে কুল দিয়ে দিল দুটো, তারপরে মিষ্টি দিচ্ছে।
কালোটা আমাকে দিতে দিল না, দাও।
হুম।
এটা অফ করো।
এখন আমার ফল সব খাওয়া হয়ে গেছে। আমার জেঠুর থালে খিচুড়ি দিয়ে দিল, কিন্তু আমাদের থালে পড়লো না, খিচুড়ি শেষ হয়ে গেছে। তাই এখন আনতে গেল আবার খিচুড়ি। কতক্ষণে আবার খিচুড়ি দেবে তার জন্য অপেক্ষা করে থাকতে হচ্ছে বন্ধুরা।
তরকারিও দিয়ে গেল জেঠুর থালে, আমাদের থালে আর কিচ্ছু দিল না। বাবাকেও দিয়ে দিল, এই আমার থালে শুধু তরকারি দিয়ে গেল। এই এখন খিচুড়ি দিচ্ছে, মাকেও দেয়নি, এই মাকেও দিল এখন। খিচুড়িটা খুব গরম, তাই মিষ্টি দিয়ে খেয়ে নিলাম একটু খিচুড়ি। ঝালও হয়েছিল খিচুড়িটা। এরপর আলুর দম পড়ে গেছে, ভালোই লাগছিল খিচুড়ি খেতে। এরপরে পায়েস পড়ে গেল, পায়েসটাও ভালো ছিল। আমার জেঠু দেখো খাবার নষ্ট করেছে, কিন্তু আমাদের থালা দেখো ফাঁকা। বন্ধুরা, থেকে আর ফেরার পথে আমরা সময় পাইনি যে ভিডিও করে তোমাদের দেখাবো যে আমরা এখন বাড়ি যাচ্ছি। তাই এখন বাড়িতে এসে আমি ব্লগটা শেষ করছি। তো আমরা ওখান থেকে এখন বাড়ি পৌঁছে গেছি, তো এখানেই শেষ করছি। টাটা ফ্রেন্ড। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও, লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।